সমস্যার সম্মুখীন হয়েছে। তো আশা করি সামনের দিনগুলো আমরা বিগত যে দিনগুলো আমরা পার করছি, যে বিভীষিকাময় মুহূর্তে আমরা যে দানবীয় যে গভর্নমেন্ট ছিল আমাদের, যেভাবে আমাদের প্রত্যেকটা সেক্টরে যেভাবে ওনারা মানে ওনার কালো থাবা যে ছিল, সবচেয়ে বেশি আসলে এই সংবাদ মাধ্যমকেই ওনারা বেশি ফোকাস করতেন, যে সংবাদ মাধ্যমগুলো যেন কোনোভাবেই যেন তাদের সঠিক যে নিউজগুলো যেভাবে উপস্থাপন করা দরকার ছিল সেটা করতে দেয় নাই। তারপরে বাংলা 52 নিউজ যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে সৎ এবং আদর্শের পথে থাকার জন্য, সঠিক নিউজগুলো করার জন্য। আমি আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আজকে আপনাদের মতো গুণীজনদের সামনে, আপনাদের মতো অনেক জ্ঞানীজনদের সামনে, সমাজে বিভিন্ন পর্যায়ে আপনারা বিভিন্নভাবে অবদান রাখেন। আপনারা আজকে প্রোগ্রামে এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন। আমি আপনাদের সামনে এইভাবেও একবারে সরাসরি এসে উপস্থাপিত হইতে পারছি। আসলে বিভিন্ন সময় বিভিন্ন গভর্নমেন্টের বিভিন্ন বাহিনী কর্তৃক মামলা হামলা হুলিয়ার কারণে আমি আমার আসলে পত্রিকায় আমি আসতে পারি নাই। আমার মানে সবসময় পিছন থেকে কাজ করতে হয়েছে। আমি যেহেতু একটা সংগঠনের সাথে জড়িত ছিলাম এই জন্য আমি আসতে পারি নাই। তবে আমি আসলে আজকে অনেক গর্ববোধ করতেছি, অনেক আত্মতৃপ্তি নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি যে আজকে যে প্রত্যেকটা মানুষই দেশের প্রত্যেকটা শ্রেণীর লোকেই আজকে তাদের মুক্তকণ্ঠে বাক স্বাধীনতা যেটা, সেটা আমরা আসলেই আমাদের যে বাক স্বাধীনতা আছে সেটা আমরা এখন অনুভব করতে পারতেছি, আমরা বুঝতে পারতেছি, আমরা সেটা সেই স্বাদ নিচ্ছি। তো আমাদের এই পত্রিকা আসলে আমরা যে চেতনা থেকে গড়ে তোলা ওঠা, আমরা সেই জায়গা থেকে এখনও ইনশাল্লাহ আছি, ভবিষ্যতেও থাকবো। আপনারা যারা আছেন আমাদের সাথে থাকবেন। আশা করি যত ধরনের ঝড় আসুক না কেন আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে থাকব। আমরা এই জাতি এবং দেশের জন্য আমরা কিছু করার চেষ্টা করব এবং সৎ এবং নিষ্ঠার সাথে আমাদের যে নিউজগুলো আমরা যেন সবসময় সেটা করতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন। আমাদের যারা বিভিন্ন জেলা প্রতিনিধি আছেন, বিভিন্ন যারা যে যার থেকে আছেন, আশা করব আপনারা সবাই আপনাদের কলম সৎ এবং সঠিক পক্ষে থাকবে, আমি সেটা আশা করি। আপনারা যে দিনগুলো বিগত দিন দেখেছেন, আমার মনে হয় সামনে আর আমাদের এইসব দিনগুলো আর দেখতে হবে না, আমাদের আর সামনে এই দিনগুলো আসবে না। আপনারা সব সময় সঠিক যেটা, এটা যার বিপক্ষে যাক, যে দলের বিপক্ষে যাক, যে ব্যক্তির বিপক্ষে যাক, যেটা সঠিক, যেটা সত্য, যেটা ন্যায়, আশা করি আপনারা সবাই সেই ন্যায় এবং সঠিক নিউজটাই করবেন। হ্যাঁ, আমি এটা জানি যে আপনারা বিগত দিনেও সেই নিউজগুলোই করে নিয়ে আসছেন, আপনারা ওই নিউজগুলো আমরা অবশ্যই ওইভাবে ইয়ে করা হয়েছে। তারপরে কিছু কিছু নিউজ আমাদের আসলে অত্যন্ত দুঃখের সাথে বলা হয় যে অনেকগুলো নিউজ আমরা অনেক সময় ডিলিট করে দিতে হয়েছে বিভিন্ন গভর্নমেন্টের চাপে।
তো আশা করি আপনারা এখন মুক্ত মনে একবারে সবাই সুন্দর মতো নিউজগুলো করতে পারবেন। আমাদের যারা এখানে আরও জ্ঞানী গুণীজন আছেন, আমাদের যারা যারা আমাদেরকে লিড দিবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন, ওনারা তো আছেই। আমি ছোট জায়গা থেকে আমিও আছি আপনাদের সবার সাথে। আর বাংলা 52 নিউজ.কমের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে এই আমাদের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা বিভিন্ন পর্যায় থেকে এসে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলা 52 নিউজ.কমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শরীফুল ইসলাম রাকিবকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। উনি আমাদের পত্রিকার নির্বাহী পরিচালক, নির্বাহী সম্পাদক হিসেবে এই পত্রিকার জন্মলগ্ন থেকেই কাজ করেছেন। উনি সবসময় আমাদের পর্দার আড়ালে, বাংলাদেশ রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে পর্দার আড়াল থেকেই কাজ করতে হয়েছে এবং আমাদের সাথে যে ছিলেন, আমাদের সাথে সবসময় বুদ্ধি পরামর্শ দিয়ে যে আমাদের সাথে ছিলেন, এই জন্য আমি শরীফুল ইসলাম রাকিবকে আমি সম্পাদক ও প্রকাশক হিসেবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ওটা লাগবে না।
ধন্যবাদ। এখন ডেকে নিচ্ছি সর্দার শাহিদুল কবির, উপদেষ্টা।